মানে এই ব্যাপারটা হচ্ছে ভবিষ্যতে আমার মধ্যে এরকমই থাকবে। আমি যত টাকা ইনকাম করি না কেন, মানে আমি সবসময় হচ্ছে বুঝে শুনে খরচ করতে আর কি বেশি পছন্দ করি, কারণ এক গাধা খরচ করে তো কোনো লাভ নেই, কোনো দরকারই নেই এক গাধা খরচ করে। আর আমার কাছে মনে হয় এভাবে আমি যেভাবে আসি এভাবে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আমি আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকবো, কারণ হচ্ছে এত এত মানুষের দোয়া আমার উপর আছে। আর আপু তোমার কি ইনকাম হচ্ছে না, মানে তুমি বাবু নিয়ে চলতেছো কিভাবে? ইনকাম হইতাছে আমার, এই যে এত এত প্রমোশনের কাজ করি, এখানে কিন্তু অর্ধেক হচ্ছে আমার মানে প্রমোশনের কাজ থাকে, মানে বলতে হচ্ছে পেডের, আর নন পেডের হচ্ছে অর্ধেক থাকে। আজকে আমি হচ্ছে তিনটা না যেন চারটা প্রমোশনের ভিডিও দিছি, তার থেকে তিনটা ভিডিও হচ্ছে আমার নন নন পেডের আর কি কাজ ছিল, যে আপুদেরকে হচ্ছে স্টুডেন্ট আপুদেরকে হচ্ছে আমি ফ্রিতে প্রমোশন করে দিই। Thank you আপু, thank you, অনেক অনেক দোয়া করবেন। পরিবর্তন হলে এরকম ভাবে পরিবর্তন হওয়া উচিত। আর আমি কারোর জন্য পরিবর্তন হয়নি, আমি যা এখন যা করতেছি আমার জন্য, আমার ছেলের জন্য করতেছি। কারোর জন্য কিছু করতে হবে, কাউকে কিছু দেখানোর জন্য কিছু করতে হবে, এগুলো আমার মধ্যে কখনো নাই আর কখনো থাকবেও না। কোনো কিছু কিনে শো অফ করবো, এই শো অফ জিনিসটা আমার মধ্যে কখনোই নেই, কখনো তোমরা দেখবাও না যে কোনো কিছু কিনে শো অফ করবো, কখনোই নেই। আপুরা কত
এবার আখি লাইভে এসে বলল, আমি এত বিলাসিতা করে চলতে চাই না, আমার যতটুকু আছে, যতটুকু ইনকাম করি আমি আমার ছেলের জন্য সবসময় চাই কম খরচে চলার জন্য, কম খরচ করে ভালো থাকা যায়। আর এত বিলাসিতা করে মানুষকে দেখানোর আমার কোনো ইচ্ছা নেই, আগেও কখনো করিনি, এখনও কখনো করব না। মানুষকে দেখানোর জন্য আমার এসব করার কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু তিশাকে উদ্দেশ্য করেই আখি এই কথাটা বলেছে, কারণ তিশার ব্লগে কত বড়লোকি বড়লোকি কথা বলে, তারা মাসে ইউটিউব থেকে আর্নিং করে পাঁচ লাখ টাকা, আর এভাবে তো অনেক টাকা ইনকাম করে, আর সেগুলো নাকি খরচ করে। তো তিশাকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছে আখি।
আলহামদুলিল্লাহ আমাকে আর বেশি ওজন হলে আমাকে কখনোই ভালো লাগবে না, তো আমি হচ্ছে আমার এই ওয়েটটাই ধরে রাখার চেষ্টা করবো। আপু আমাকে একটা রিপ্লাই দেন প্লিজ প্লিজ। এই তো আপু রিপ্লাই দিয়ে দিছি। তোফাজ্জেল হোসেন, সরি আপনি ভাই, আমি আপনাকে ভুল করে আপু বলে ফেলছি। কেমন আছেন প্রিয় বোন? এই তো আলহামদুলিল্লাহ। আপু আমার নামটা নাও, এই যে তোমার নামটা নিয়ে নিছি। তোমার বোন রে খাও, তোমরা খেয়াল করছো কিনা জানি না, রিয়ার কিন্তু চেঞ্জ আসতেছে, ঠিক আছে? তোমরা আমি জানি না তোমরা এই কয়দিন হচ্ছে ভ্লগ দেওয়া হয়নি, ভ্লগ দিলে হচ্ছে তোমরা কিন্তু রিয়াকে সুন্দরভাবে দেখতে পারতে, রিয়ার কিন্তু চেঞ্জ আসতেছে এখন। আপু আপু কে কাকে কপি করলো ডাজন্ট ম্যাটার, একটা ড্রেস হচ্ছে বানাই সবার জন্য, তো একটা ড্রেস অনেকজন পরবে। এখন এটা দেখে যদি কেউ বলে যে অমুক আমাকে কপি করলো, তমুক আমাকে কপি করলো, তাহলে আমি বলবো যে সে হচ্ছে নিজের কারখানায় যেন ড্রেস তৈরি করে তারপর হচ্ছে পরে, তাহলে হচ্ছে তাকে আর কেউ কপি করলো না। ওই আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। হাই আপু, হ্যালো, তোমার ভিডিও দেখি নিয়মিত, আমি ঢাকা থেকে দেখছি। Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা বলো আপু রিয়া আপুকে মেডিসিনটা খাওয়ান। রিয়া আপু অলরেডি মেডিসিনটা খাচ্ছে, রিয়ার পরিবর্তনটা আস্তে আস্তে হবে, যেটা তোমরা খেয়াল করবে। আমি তো তোমাদেরকে শুরুতেই বলছি এই মেডিসিনটা কিন্তু তোমরা একদিন দুই দিন তিন দিন চার দিনে কোনো ধরনের কোনো রেজাল্ট পাবা না, তোমরা হচ্ছে জাস্ট তোমাদের রুচির চেঞ্জ পাবা। তোমরা অবশ্যই হচ্ছে এটা কন্টিনিউ করলে এক মাস পরে হচ্ছে তোমরা যখন খাওয়া দাওয়া টাইম টু টাইম কন্টিনিউ করবা, তখন থেকে হচ্ছে তোমরা তোমাদের চেঞ্জটা আর কি পরিবর্তন করতে পারবা।
আপু রাগ করে চলে গেলাম কেন? আপু রাগ করে চলে গেলা কেন? অবশ্যই থাকো, আমি সবার হচ্ছে রিপ্লাই দিব। আপু এই ওষুধটা খেলে কি কোনো সমস্যা হবে? আপু এটাতে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই। যদি কোনো ধরনের কোনো সাইড এফেক্ট থাকতো তাহলে সেটা তোমরা আমার আমারই আগে দেখতা, ঠিক আছে? আমার মধ্যেই আগে দেখতা। আমার মধ্যে যেহেতু কোনো ধরনের কোনো সমস্যা বা সাইড এফেক্ট নাই, তাহলে কিন্তু তোমরা বিশ্বাস করে কিন্তু এই মেডিসিনটা একটা আগে নিতে পারো। আর এটা কিন্তু তোমাদেরকে বলে রাখি, পনেরো বছর বয়স থেকে হচ্ছে এটা খেতে পারবা। একটা আপু আমাকে comment করছিল যে আমার মেয়ের হচ্ছে পনেরো বছর বয়স, আমার মেয়েকে খেতে পারবে। আমি তখন হচ্ছে আপুকে কোনো রিপ্লাই দিতে পারিনি। তোমরা কিন্তু চাইলে এই মেডিসিনটা নিতে পারবা পনেরো বছর বয়স থেকে। সুন্দর আপু, thank you. কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আপু তোমার comment, আপু আমার comment পড়ো, অনেকগুলো কান্দুরি মধ্যে দিয়েছে তোমরা। আপু তোমার চুলগুলো অনেক সুন্দর, কিন্তু আমার চুলগুলো